তোরা বা করিসাইন দেখি আইস খবরও কিতা দিল,
সৰ্ববৃহৎ অভিযান চলিছে। কোনোবাই লোক আছে এনেকুৱা সুদত টকা দিয়া লোক আছে, অৰ্থাৎ সুদখোৰ আছে, তেওঁলোকৰ বিৰুদ্ধে আপোনালোকে একশ্যন ল'ব পাৰিব, আৰক্ষীক অভিযোগ দিব পাৰিব।
কিতা দিছি না।
ইতিমধ্যে অসমত সৰ্ববৃহৎ অভিযান চলিছে সুদখোৰৰ বিৰুদ্ধে।
এ ও ঠিক করছে রে, ও সরকারে বালা করছে।
মুখ্যমন্ত্ৰী হিমন্ত বিশ্ব শৰ্মাই নিৰ্দেশ দিছিলে যে প্ৰতিগৰাকী এছ পিলৈ কঠোৰ নিৰ্দেশ দিছে, সুদখোৰ দেখা মাত্ৰকে যোনে টকা সুদত ধাৰলৈ দিয়ে তেওঁক দেখা মাত্ৰকে।
হুম, ও এখন বুঝ পাইবা যে যে সুদ দে মেসা পাগলেও ফিরাইতে পারছেন না। সরকারে খুব ভালো আইন করছে, যে জিনিসের লাগে আমরা বেজান মানুষরে বুঝাই কিন্তু মানুষে জ্ঞান বুঝে না। এখন সরকারে আইন করছে, বহুত ভালো আইন করছে, বহুত ভালো লাগছে। ওলা হইতো এখন লম্বারও দিছে না, ফোন করে কোয়া যাইব সুযোগ বালা। আমরা গাঁৱত দেখুন আসত ধরাইতাম, আমরা তো কইতে কইতে তারা কোনো না ওগুন ধরাইলি দেখি আর শুনিছেন কিতা কইল।
সৰ্ববৃহৎ অভিযান চলিছে সুদখোৰৰ বিৰুদ্ধে। মুখ্যমন্ত্ৰী গাঁৱে গাঁৱে গৈ।
অতদিন থেকে বুঝাইছি, বুঝাইতে বুঝাইতে তারা বুঝ মানছে না। ও এখন একটা সুযোগ পাইছি, ও ধরাইতাম এখন যাই আর। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ও বেটা শুনি বাও
জি,
ইলা সালাম দিয়া চাচার লগে মুলাকাত করিয়া যাও। আইজ বিয়াফার বুঝলাম না, তো উল্টা তালা করে খানো যাও।
ও মুলাকাত করার সময় নাই, খুব ইমার্জেন্সি, ওটা লাগি আমি যাই আর।
বাতি যা কিতাও তো ইমার্জেন্সি, তুমি চাচারে তোলা কইয়া যাও না।
চাচা তোমাদের কিতা কইতাম, তুমি মনে করেন নিজেও যেটা শুনো না। সরকারে একটা আইন করছে সুদকুরের ব্যাপারে, মেসা বকলে সৰুবেলার থেকে শুনিয়া ইয়ার কত ঘটনা দেখাইলা, কত কিছু করলা, কিন্তু তারা ফাঁদ বেড়ি লাগাইতে পারছেন না। আর তারা মেসা বকলের বিরুদ্ধে উল্টা ষড়যন্ত্র করিয়া মেসা বকলের ফাঁসাইলে। এখন বুঝছো নি চাচা
বুঝছি, এখন তুই কিতা করতে?
আমি কিতা করতাম জানো না নি চাচা? আমি এমন একটা জায়গা তুকাই আর যে জায়গাত গেলে মানে মনে করো কোনো মানুষ নাই, বুঝছো না নি? ও জায়গাত গিয়া সরকারে একটা লম্বার দিছে, ও লম্বার ফোন মারি খল খল কইতাম তারারে, তাহলে কোনো মানুষে বুঝবাই না, তারা লগে লগে ধরিয়ে নিব গিয়া।
তুই এক কাম কর, আমার কথা ফোন ইলা তারা ধরাইবার কাম নাই।
তে কিলা ধরাইতাম চাচা?
তে ফোন দিয়ে বাতি যা, তুই যেখান করে এখানো ঠিক আছে। তারার বিরুদ্ধে মাতিছিলাম, তারা আরো উল্টা ষড়যন্ত্র করিয়া আমার ইমামতি পর্যন্ত জমাইন লইছে। ও এখন বুঝছত নিরে বেড়া তুই যা।
বুঝছি। তে এখন আমরা কিতা করতাম? সরকারে অত বড় সুযোগ দিল, এখন কিতা আমরা তারা বই রইতাম নি?
বাতি যা, তোমার আমি বইবার লাগি কইয়ান না, তারারে আমরা আরেকবার বুঝাইয়া দেখি। দেখো যদি একটা গাঁৱতে দরিয়া নে, তে গাঁৱৰ আমরা অসম্মান জিনিসটা হইব। আমরা আরেকবার তারারে বুঝাই।
ও তোমার মাঠ ঠিক আছে, তারারে আমরা একবার সুযোগ দিয়া দেখি তারা ইসলামের ফটো ঘুরিয়া আয়নি।
বাতি যা, এখন সরকারে যে আইন করছে তারা এই ফটো ঘুরিয়ে আবাও লাগবো। চলো আমরা আবার যাই।
চলো।
চাচা ও লইয়া আইছে আমার বেটারে, ও দেখান মাছ যখন মাতিছিলাম যে তানে লইয়া আইছে, তানে তোরা দেবা লাগে।
এখন মাতি কোন মাতিছিলা নি বালা করিয়া, মানে হাজারো কত পার্সেন্ট দেবা লাগবো, দেবা লাগে বা কিলা কিতা, এটা মাতি আনছো না আনা মাতি আনছো?
আমি সব মাতি লাইছি, হাজারো ত্রিশ পার্সেন্ট করিয়া কইছি।
মাত কত হয়েছে তো?
মাত কথা হয়ে গেছে।
তো ঠিক আছে।
তার টাকা দশ হাজার লাগে।
ওটা সময় মতো দিতে পারবো নি?
সময় মতো দিতে পারবা তো, কোনো অসুবিধা
পারবা নি বা সময় মতো পয়সা গুণ দিতে, আর যদি না দিতে পারো না, না কোনো এগ্রিমেন্ট লাগবো।
ওরে বা দিতাম পারতাম নাকি, এক মাত হইতে পারি না, আমি দিব সময় মতো।
দেখো সময় মতো যদি দিতে পারো না চক্রবৃদ্ধি সুদ কোনো লাগিয়ে দিব।
ওরে পারতাম পারতাম না আমি সময় মতো তোমার কোন দিয়া দিব।
আমার ঈদ দো ভাই আ তো আমার বাড়িতে কিলা আইলা কোনোদিন দেখা না, তাই আমার বাড়িতে কিতার লাগি তুমি তাই দিয়ে নিলা।
আমরা আইছি তোমার লগে গুরুত্বপূর্ণ মাত একগু মাতার লাগি।
তুমি তাই না কিতা নিতাই তাই করে আইছো না কিতা?
না আমরা নেবাত আইছি না, তোমার ও জিনিসগুলো ছাড়ানির লাগি আমরা আইছি।
তাই নিতাইও না, আর আমার দিক কিতা ছাড়াইবার লাগি আইছো।
তুমি যে গু সালা রায় ও গু ছাড়াইবার লাগি আমরা আইছি।
এগু আমার ছাড়াইতা কি? এগু তো হইলো আমার ব্যবসা।
এগু আর একবার কিতার টাকার ব্যবসা, আল্লাহ কুরআন এগু রাত নিষেধ করে দিছে।
নবীজি কইছেন যে ব্যক্তি সুদ খায় সে তার মায়ের সাথে জিনা করলো, এবং নবীজি আরো কইছেন যে ব্যক্তি সুদ খায় সে ছয়ত্রিশটা মেয়ের সঙ্গে জিনা করলো, এবং একটা মেয়ের সঙ্গে জিনা করলে যতক্ষণ গুণা হইব তার থেকে বেশি গুণা হইব যে সুদ খায়।
তুমি তো করা সুদ খাইলে যে মানুষে সুদ খাইব তার মার এ জিনা করার সমতুল্য গুণ হইব, তে চাকরিয়ান নকলে কিতার লাগি সুদ খায়?
ও কিতা কইলা চাকরিয়ান গুলো কিলা সুদ খাইন, এখান তো আর কোনোদিন শুনছি না।
তে শুনো, চাকরিয়ান করে যেন চাকরি দেখাইয়া যে লোনটা লয় ইগু কিতা সুদ নাই?
চাকরিয়ানে যে লোনটা লোন তুমি করা এগুলো লগিয়া ব্যাংকের একটা বিজনেস, তুমি ব্যাংক থেকে যদি এগু গিয়ে আনো না, এই বেটার সমতুল্য গুণা খাবাও না।
আচ্ছা এইখান তো আমি বুঝলাম, মানুষে যেন পয়সা ব্যাংকত ইয়া যে পয়সাটা বাড়ে এই পয়সাটা যেন আনিয়া খায় এই পয়সাটা কিতা সুদ নাই?
তুমি যে গু করায় এগু ঠিক আছে, মনে করে দশ টাকা ব্যাংকত হইলো, তোর বাদে মনে করে এগারো টাকা হইলো, এক টাকা গু হে আনা লাগবো এগু তার ব্যাংক থেকে আনার বাদে যদি হে না খাইয়া ও এক টাকা গু না খাইয়া যদি গরিব দুঃখ করে বাটিয়া দিলাই তে এগু সুদ হইতো না। তুমি আরো ভালো ভালো মানুষের জিজ্ঞাসা করিও খাইবাই।
ও তোমার মা তখন হেবে বুঝলাম আমি।
এখন বুঝছো তো, এখন যে জিনিসটা তুমি যেন খারবার করডায় ওগুতা বাদ দিলে।
কিতা বাতা তুমি? আমি একবারে ছোটবেলা থেকে ফারবার চালাইয়া যাই, আর কোনো অসুবিধা হয়েছে না। আমার বাপ দাদা সহ্য সিঁড়ি করিয়া গেছে, আর তুমি এখান থেকে এলে আমার বহুত বাধা দিবার লাগে।
আচ্ছা তোমার এবার বুঝাইবার চেষ্টা করছি, তোমারে বুঝাইতাম পারছি না। দেখুন মামা বর্তমানে যে আইন বানাইছেন, এই আইনে তুমি আইজনো বুয়াত আছো, কাল কিমান জেল মানে রইতে পারো, কেন খেয়াল রাখিও।
মাতন মা তো ঠিক আছে, আজকে আমি সকালে নিউজও দেখছি মামা কালি সুদূর লাখানে দরিয়া হারার, আমার আর টাকা টুকা লাগতো না, আমি আর যাই আর গিয়া, বুঝছেন?
যাই না না বল না বাবা, বাবা
আমার লাগতো না, আমি না, আমার লাগতো না।
ইগুরেও আনলাম এখন ইগো আমারে ভালাই গেল গিয়ে তার মাত শুনিয়া। আর তোমারে কই আর আমিও আজ বিয়ানে নিউজও দেখছি মামাই নিয়ে হাবুলি নিয়ে খালি জোটা করে নিয়ে হারান নিয়া, বুঝছেন? তো তুমি ওটা ছাড়ো আর নাইলে বাদে আর পরবর্তীতে আর আমার তোমার লগে খাইতে না।
তোর মাতিটা তো ঠিক আছে, কিন্তু আমিও বাদ দিলে তার বেশ দিন চালাইতে পারতাম না, এই অবস্থা লাগছে বুঝছো তুই?
আচ্ছা শুনো, তাই এখন আর ইটা বাদ দিলেই বা শুনছো তো তার মাত, আর তাই বাদ দিলেই বা এখন।
করায় তো ঠিক আছে, এখান মুখ দিয়ে করা না দিল থেকে করায়। দিল থেকে যদি কও না তো এটা জিনিস কোনোদিন ছাড়তে পারতাই না।
আচ্ছা তে আর আমরা যাই এখন আর, চলো।
চলো।
ও যেন তারারে যখন কইছো এখান মুখ দিয়ে কইছো না মানে দিলটা কেন কইছো?
আমি মুখও তাকে কইছি, দিল তাকে কইছি না, ইতারা খালি থেকে খেদাইবার লাগে কিনা কইছি বুঝছো তুই?
খেদাইবার লাগিনি।
ও
তে আর আমি আর তোমার লগে নাই, তোমার তলে উপরে নমস্কার, আমি আর এখন যাই আর তোমার লগে আমি আর নাই।
তুই তোর কাছে কি? এ ভাই, ভাই, যা তুই ফিরবার ঘুরি অন্য আইবে, আর আমার পূর্বপুরুষ তাকে হাবুলি আহ্বান করিয়া আইতে, আর আমি কি লাইকান ছাড়ি দিম? তুই ফিরবার আইতে লাগবো খানা আইবে যা।